So hello guys, back to my new blog. তোমরা কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আর এটা ছিল ভাইফোঁটার ভিডিও, তো দেখতেই পারছো রেডি টেডি হয়ে নিলাম একটু তাড়াতাড়ি করে। আমি এদিকে ভিডিও করছি আর আমার পেছনে আমার বোনকে দেখতেই পারলাম না, তো দেখতে থাকো তোমরা। এই যে দেখতেই পাচ্ছ সব রেডি করা হচ্ছে, আর মাঝখানে মাংস রান্না হচ্ছে, এটা একটু দেখিয়ে নিলাম। তারপরে রেডি করা হচ্ছে তাড়াতাড়ি করে। আর এগুলো সবগুলো আমি খাবো। এই যে দেখতেই পাচ্ছ লাল লাল মিষ্টি। আর মোটামুটি রেডি হয়ে গিয়েছে, সাজানো হচ্ছে। এটার মধ্যে নাকি আমাকে ঢুকিয়ে বসাবে। ও তারপরে জানতে পারলাম না না এটার মধ্যে পাতা দিয়ে এখানে দিবে। আর দেখতেই পাচ্ছ আরেকজন রেডি হয়ে চলে আসলো। আর ফুল টুল রেডি করা হচ্ছে এখন। আর রেডি হওয়ার পরে আমরাও বসে পড়বো। আর এটাও সাজানো হয়ে গেছে, এখন বসে পড়লাম। আর আমার মুখের মধ্যে আনছিল মোবাইলটা, দেখতে পাচ্ছ তোমরা। আর চুল আঁচড়ে দিচ্ছে। আর আমার মাথার মধ্যে নাকি ধান ক্ষেত লাগাবে, এর জন্য ধান দিয়ে দিলাম আমার মাথার মধ্যে। উমা এদিকে আসে দেখিয়ে হের মাথার মধ্যেও দিয়ে দিল ধান। ও তার মানে এটা আশীর্বাদ দেওয়া হচ্ছে না কি কি জানি।
এটা কিতা বাবা? এটা কিতা?
তারপর দেখতে পাচ্ছ আমার ভাই কি বলছে।
হ্যাঁ, ইডি ইডি ইডি।
আর এখন আমার মাথার মধ্যে নাকি আগুন ধরিয়ে দিবে। ও আগুন ধরালো না, দেখতে পাচ্ছ তোমরাও। আর কাজল দিয়ে পুরো কালো বানিয়ে দিচ্ছে আমাদেরকে। মাথার মধ্যে একটা গাছ লাগিয়ে দিল। ও না, আশীর্বাদ আশীর্বাদ। আর এখন একটা ফুটা দিবে নাকি আমার মাথার মধ্যে না কপালের মধ্যে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে বসে রয়েছে।
আর আমি একদম পুরা পালার মতো সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি, কারণ এটা পড়ে যায় এই জন্যে। আর হ্যাটটা তো পড়ে যাবে মনে হচ্ছে, মাথার মধ্যে নাই পড়ে গিয়েছে।
এই গাম করে কামড় দেস।
তারপর মিষ্টি খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ। একদিকে মিষ্টি খালো, আরেকদিকে আশীর্বাদটা পড়লো। সবগুলো একটু একটু খেলো, আবার জলও খাওয়াই দিল আমাদেরকে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো, সাবস্ক্রাইবও করতে পারো। আর আমার দ্বারা তো বকতে টকতে হয় না, আমি আগে খেয়ে নিই। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা, আবার দেখা হবে অন্য ব্লগে।